এবার পুজোর আগেই সাউথ কলকাতায় Mudiali অঞ্চলে খুলে গেল নতুন এক Restaurant, যেখানে শেয়ারেবল বাঙালি থালি শুরু হচ্ছে মাত্র 349 টাকা থেকে। আর BhojAdda Followers দের জন্য থাকছে কিন্তু আবার 15% Off। এছাড়াও বিভিন্ন রকমের পকেট ফ্রেন্ডলি কম্বো আপনারা এখানে পেয়ে যাবেন। আর এখানে এই থালির সঙ্গে চিকেন, মাটন, ফিশ সমস্ত কিছুই নিতে পারবেন আপনারা। তারপরে আবার এখানে গিয়ে অদ্ভুত একটা খাবার খেলাম, রসগোল্লার চাটনি। আগে কখনো কেউ শুনেছেন নাকি যে রসগোল্লারও চাটনি হয়? আমার তো বাবু জানা ছিল না। আর এই খবর পাওয়া মাত্রই সেদিন সকাল সকাল পৌঁছে গিয়েছিলাম এই দারুচিনি রেস্টুরেন্টে। আর সেখানে গিয়েই বসে পড়লাম এদের এই থালিটা নিয়ে, যে থালির মধ্যে প্রথমেই রয়েছে ফিশ ফিঙ্গার, ভেতরে ফিশের পরিমাণ যথেষ্ট, ওপরটা কুড়মুড়ে এবং পাতলা কোটিং, আর তার সঙ্গে রয়েছে এই গরম গরম ভাত, তার সঙ্গে মটরশুঁটি দেওয়া ডাল, সাথে বাদাম এবং কারি পাতা দিয়ে ঝুড়ি ঝুড়ি আলু ভাজা আর গন্ধরাজ লেবু। এই সমস্ত কিছু মেখে নিয়ে আমি সোজা মুখে চালান করে দিলাম। আর এরপরে চলে গেলাম এই আলু পোস্তর দিকে। গামাখা গামাখা একেবারে আলু পোস্ত হয়েছিল। শুকনো শুকনো আলু পোস্ত না গামাখা গামাখা ঝোল আলু পোস্ত, কার কোনটা ভালো লাগে জানাবেন আমাকে কমেন্ট বক্সে। এরপরে এই থালিটা থেকে ট্রাই করেছিলাম মোচার ঘন্ট। গরম গরম ভাতের সঙ্গে মোচার ঘন্টটা কিন্তু খেতে মন্দ লাগেনি। আর এই থালির সাথে আপনারা পেয়ে যাবেন একটা welcome ড্রিঙ্কসও। একদম গ্লাস ভর্তি করে একটা মশলা কোক দেওয়া হয়েছিল আমাদেরকে, যেটা খেয়ে গলাটা একটু ভিজিয়ে নিলাম। তারপরে চলে গেলাম নেক্সট আইটেমের দিকে, যেখানে রয়েছে চিংড়ি মাছের মালাইকারি। মোটামুটি অ্যাভারেজ সাইজের চিংড়ি মাছ, তার সঙ্গে রয়েছে কাতলা মাছ এবং চিকেন মাটন। চিকেন মাটন, চিংড়ি মাছ, কাতলা মাছ, ইলিশ মাছ, এগুলো কিন্তু এই ভেজ থালিটার সঙ্গে অ্যাড অনে রয়েছে। যে কোনো একটা আপনারা অ্যাড অন করতে পারবেন, সেই অনুযায়ী আপনার থালিটার দাম দাঁড়াবে। ভেজ থালিটার দাম থাকছে 349 টাকা। আর এই চিকেনের ঝোলটা কিন্তু বেশ দারুণ হয়েছে, একদম গামাখা গামাখা হালকা ঝাল ঝাল ঝোল হয়েছিল, যেটা গরম ভাতের সঙ্গে খেতে বেশ ভালোই লাগছিল। চিকেনটাও একদম ওয়েল কুকড, নরম তুলতুলে, আলতো করে কামড় দিতেই একদম ছেড়ে বেরিয়ে চলে আসলো। আর এরপরে ট্রাই করলাম এখান থেকে এই মাটন কষাটা। মাটনের গ্রেভিটা দেখেছেন? ও হো হো, দেখেই যেন জিভে জল চলে আসছে একেবারে। আর এই দারুচিনি রেস্টুরেন্টটা রয়েছে কিন্তু Mudiali দুর্গাপুজোর একদম সামনেই। আর এখানে BhojAdda Followers দের জন্য থাকছে 15% অফও। আর এই মাটনের পিসটা দেখুন, এইরকম সাইজের মাটন আর একদম নরম তুলতুলে, আলতো করে কামড় দিতেই ছাড়িয়ে বেরিয়ে চলে আসলো। আর বাঙালি থালিতে শেষ পাতে একটু চাটনি পাঁপড় থাকবে না, সেটা যেন হতেই পারে না। কাজু, কিশমিশ, আমসত্ত্ব, খেজুর সমস্ত কিছু দিয়ে এই চাটনিটা বানানো হয়েছিল। আর তারপরে যেটা ছিল সেটা হচ্ছে লাউয়ের পায়েস।
লাউয়ের পায়েস।
লাউয়ের পায়েস এর আগে কখনো কেউ ট্রাই করেছেন নাকি? ট্রাই করে থাকলে এক্সপিরিয়েন্স কেমন হয়েছে সেটা জানাবেন আমাকে কমেন্ট বক্সে। আর শুধু এই থালিটাই নয়, এর সঙ্গে রয়েছে কিন্তু এখানে বিভিন্ন রকমের পকেট ফ্রেন্ডলি কম্বোজ, যে কম্বোতে কাবাব থেকে আরম্ভ করে রাইস, তার সঙ্গে মশলা কুলচা থেকে আরম্ভ করে তন্দুরি, বিভিন্ন রকমের আইটেম আপনারা পেয়ে যাবেন। আর এখানেই শেষ নয়, এখানে কিন্তু পেয়ে যাবেন আপনারা বিভিন্ন রং বেরঙের মকটেলও। সুতরাং আর দেরি না করে ঝটপট কমেন্ট বক্সে ট্যাগ করে নিন আপনার সেই বন্ধুর গ্যাংকে, যাকে নিয়ে আপনি দারুচিনি রেস্টুরেন্টে যেতে চাইছেন। আর ডেজার্টেও কিন্তু এখানে রয়েছে প্রচুর রকমের ভ্যারাইটি অপশান, যার মধ্যে থেকে আমার সব থেকে বেশি অবাক লেগেছে এই রসগোল্লার চাটনিটা। রসগোল্লা তো এর আগে অনেক খেয়েছি, চাটনিও অনেক খেয়েছি, কিন্তু রসগোল্লার চাটনি আমি আগে কখনো খাইনি বাপু। আপনারা যারা ভিডিওটা দেখছেন, এর আগে কখনো রসগোল্লার চাটনি খেয়েছেন নাকি? আর এখানকার অ্যাম্বিয়েন্সটাও কিন্তু খুব সুন্দরভাবে সাজানো গোছানো রয়েছে। প্রতি কটা কোনায় পরিপাটিভাবে সাজানো এবং বাঙালিয়ানা যেন ফুটে উঠেছে। কেমন লাগলো ভিডিওটা জানাবেন, ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করুন। BhojAdda ফলো করুন এমন আরও ভিডিও পেতে।